Dear viewers, Trend News channel আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি আপনাদের সরকারি চাকরিজীবীরা মূল বেতন ও বাড়ি ভাড়া ছাড়া আর কি কি ভাতা পেয়ে থাকেন সেই বিষয়ে বেশ কিছু তথ্য দিতে যাচ্ছি। তো পুরো ভিডিওটির সাথে থাকুন। আশা করি ভিডিওটি খুবই তথ্যবহুল হতে যাচ্ছে, যেজন্য প্রত্যেকটা চাকরিজীবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আমরা সবাই জানি যে সরকারি চাকরিজীবীরা সাধারণত মূল বেতন, বাড়ি ভাড়া ও বছরে দুটি উৎসব বোনাস পেয়ে থাকেন। বাড়ি ভাড়া সাধারণত বেসিকের ওপর নির্ভর করে, অর্থাৎ কখনো 45%, কখনো 40% বা কখনো 30% হিসেবে পাওয়া যায়। এছাড়া দুইটি ঈদে মুসলিম ধর্মাবলম্বীরা বেসিকের সমান বোনাস পেয়ে থাকেন এবং হিন্দুরা সাধারণত দুর্গাপূজার সময় দুইটি বোনাস একসাথে পেয়ে থাকেন। এই ভাতাগুলো ছাড়াও বা এই সুযোগ সুবিধাগুলো ছাড়াও সরকারি চাকরিজীবীরা আরও বেশ কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকেন। মূলত সেই বিষয়টা নিয়েই আজকের ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং বেশ কিছু অজানা তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। দেখুন, বাংলাদেশে সরকারি চাকরিতে মূল বেতন ও বাড়ি ভাড়া ছাড়া আর কি কি ভাতা পাওয়া যায়। এক্ষেত্রে বেশ কিছু ভাতা পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন তালিকা: চিকিৎসা ভাতা, নববর্ষ ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, ধোলাই ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা। অর্থাৎ বাড়ি ভাড়া এবং মূল বেতন ছাড়াও এতগুলো ভাতা পাওয়া যায়। এখন দেখুন কোন ভাতায় কী পরিমাণ টাকা পাওয়া যায়। চিকিৎসা ভাতা, সরকারি চাকরিজীবীরা মূল বেতন ও বাড়ি ভাড়া ছাড়া চিকিৎসা ভাতা 1500 টাকা পান। প্রত্যেক কর্মকর্তা কর্মচারী 1500 টাকা হারে মাসে চিকিৎসা ভাতা পান। এখানে কোনো ব্যতিক্রম নেই, সবাই সমহারে পেয়ে থাকেন। অর্থাৎ প্রথম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত সবাই মাসিক 1500 টাকা চিকিৎসা ভাতা পান। নববর্ষ ভাতা, নববর্ষ ভাতা মূল বেতনের 20% হারে পেয়ে থাকেন। একতম গ্রেড থেকে 20তম গ্রেড বেসিক অনুসারে সর্বনিম্ন 1700 টাকা এবং সর্বোচ্চ 15,600 টাকা পেয়ে থাকেন। অর্থাৎ 20তম গ্রেডের একজন কর্মচারী 1700 টাকা পেয়ে থাকেন এবং প্রথম গ্রেডের একজন কর্মকর্তা 15,600 টাকা সর্বোচ্চ পেয়ে থাকেন। পয়লা বৈশাখ প্রত্যেকেই তাদের নিজ নিজ মূল বেতনের 20% অর্থ উৎসব ভাতা হিসেবে পান। শিক্ষা সহায়ক ভাতা, শিক্ষা সহায়ক ভাতা এক সন্তান হলে 500 টাকা, দুই সন্তান বা তদূর্ধ্ব হলে 1000 টাকা। এটিও সকল কর্মকর্তা ও কর্মচারী পেয়ে থাকেন সমহারে। তবে স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরিজীবী হলে শুধুমাত্র একজন এ অর্থ উত্তোলন করতে পারবেন। সন্তানের বয়স 5 থেকে 24 বছর পর্যন্ত এই ভাতা পাওয়া যায়। অর্থাৎ সন্তানের বয়স 24 বছর পেরোলে এই ভাতাটা বাদ হয়ে যাবে বা এটার দেওয়া হয় না।
টিফিন ভাতা 11 থেকে 20তম গ্রেডের জন্য টিফিন ভাতা মাসিক কিন্তু মাত্র 200 টাকা। কর্মকর্তাগণ এটি পান না, অর্থাৎ গেজেটেড হলেও কোনো কর্মকর্তা এটা পান না। প্রথম থেকে 10তম গ্রেডের কোনো কর্মকর্তা টিফিন ভাতা পান না। শুধুমাত্র কর্মচারীগণ এই নগণ্য ভাতা 30 দিনের জন্য 200 টাকা পেয়ে থাকেন। তবে সরকারি ব্যাংকের ক্ষেত্রে ব্যতিক্রম, একজন ব্যাংকার টিফিন ভাতা বাবদ প্রতিদিন 200 টাকা থেকে 400 টাকা পর্যন্ত পেয়ে থাকেন। লক্ষ্য করুন, প্রতিদিন 200 থেকে 400 টাকা বাবদ একজন ব্যাংকার টিফিন ভাতা পেয়ে থাকেন, যেটা অন্য চাকরি থেকে ব্যাংকারদের চাকরিকে একটু ডিমান্ডেবল করে তুলেছে। আর 200 টাকা টিফিন ভাতা 11 থেকে 20তম গ্রেডেরা পেয়ে থাকেন, এটা কিন্তু মাসে এক মাসে মাত্র 200 টাকা পেয়ে থাকেন। যাতায়াত ভাতা 11তম গ্রেডের জন্য যাতায়াত ভাতা 300 টাকা, কর্মকর্তাগণ এটি পান না। শুধুমাত্র 11 থেকে 20তম গ্রেডে যারা চাকরি করেন তারা যাতায়াত ভাতা বাবদ 300 টাকা পেয়ে থাকেন। ধোলাই ভাতা 16 থেকে 20তম গ্রেডের জন্য ধোলাই ভাতা 100 টাকা পান। সাজ পোশাক বা দাপ্তরিক পোশাক যে সমস্ত কর্মচারী পান তারা তাদের পোশাক ধৌত করার জন্য এই মাসিক ভাতা পেয়ে থাকেন। সাধারণত চতুর্থ শ্রেণীর কর্মচারীরা পোশাক পরে তাদের দায়িত্ব পালন করেন, অর্থাৎ দারোয়ান থেকে শুরু করে পিয়ন বা এই টাইপের বিভিন্ন দাপ্তরিক পোশাক আছে, তাদের এই পোশাক ধোলাই বা ধৌত করার জন্য তারা প্রতি মাসে 100 টাকা পেয়ে থাকেন। শ্রান্তি বিনোদন ভাতা প্রথম থেকে 20তম গ্রেডের সকল সরকারি চাকরিজীবী প্রতি 3 বৎসর পরপর শেষ বেসিকের সমান 15 দিনের ছুটি সহ শ্রান্তি বিনোদন ভাতা পেয়ে থাকেন। অর্থাৎ প্রতি 3 বছর পর পর যে বেসিকটা তিনি প্রাপ্ত হন ঠিক সেই বেসিকের সমান 15 দিন ছুটি সহ সকল কর্মকর্তা বা কর্মচারী যারা সরকারি চাকরি করেন তারা এ ভাতাটা পেয়ে থাকেন। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।